অনলাইনের জুয়া নেশাখোরের মতো জুয়া। এই জুয়ায় আসক্ত হইয়া কত ছেলে, কত মেয়ে পর্যন্ত জীবন দিয়ে ফেলছে, আত্মহত্যা করে, শেষ পর্যন্ত আত্মহত্যা করে। আমার কাছে সেই উত্তরবঙ্গ থেকে ছেলে আসছে আমার মাদ্রাসা, আইসা জড়াইয়া কানতেছে, হুজুর বাবার ফার্নিচারের দোকানের পুঁজি 2.5 লাখ টাকা চুরি করে নিছি, নিয়া জুয়া খেলতে গিয়া পুরাটা টাকা হুজুর শেষ হয়ে গেছে, বাবা এখন বাড়ির থেকে বাইর করে দিছে, কি করবো বুঝি না। আমি বললাম যে আবার 2.5 লাখ টাকা হাওলাত নাও, জুয়া খেলতা। বলেন ভাই, আফসোসের বিষয়, আফসোসের বিষয়। আমরা যদি আমাদের সন্তানের খেয়াল না করি, আমরা যদি আমাদের স্ত্রীর খেয়াল না করি, একজন মুসলমানের ঘরে 30 বছর ধরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে, প্রতিদিন ছেলে মেয়ে বউ বাচ্চা নাচ গান দেখে, এ কেমন জিন্দিগি? একজন মুসলমান বুঝি 30 বছর মিথ্যা বলে, প্রতিদিন সুদ খায়, প্রতিদিন ওজনে কম দেয়, প্রতিদিন কাস্টমারকে ঠকায়, এ কেমন ব্যবসা বলেন না বাপ? আরে মানুষ, গুনাহ আমারও আছে, উনারও আছে, উনারও আছে, গুনাহ তো আছে, ঠিক আছে। এক তো হলো পিছলা খাইয়া পড়লাম, আবার উঠে গেলাম, ভুল তো হতেই পারে। 6 মাসে কোনোদিন ফজরের নামাজ জামাত ছুটে গেছে, হ্যাঁ হতে পারে। 9 মাসে কোনোদিন জোহরের জামাত 2 রাকাত পাই নাই, হতে পারে। কিন্তু তাই বলে লাগাতার কোনোদিন নামাজ পড়বা না ভাইয়া? এই মুসলমানের ভাই, তুমি কোনোদিন পড়বা না নামাজ? তোমরা যতগুলো ছেলে এখানে বসছো, চেহারা দেখলে তো বোঝা যায় বাপ, অনেক ছেলে তোমরা আজকের দিনেও তো 5 ওয়াক্ত নামাজ পড়ো নাই, এশার নামাজ পড়ো নাই। বন্ধু আমার, যে কপালে সেজদা নাই সে মানুষ হয় কিভাবে? কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছে, ইবলিস তুই আমারে সেজদা দিলি না, আজকের থেকে তুই শয়তান। বলেন হুজুর, আগে কি তাকে শয়তান বলতো? সে তো আগে থেকে শয়তান ছিল না। যেদিন থেকে সেজদা দেয় নাই, খোদার কসম, সেদিন থেকে তাকে শয়তান বলে। এর আগে তো তাকে মুআল্লিমুল মালাইকা বলতো, ইবলিসকে ফেরেশতাদের শিক্ষক বলা হইতো। যেদিন থেকে সেজদা দিল না, একটা মাত্র সেজদা দেয় নাই, আল্লাহ তাকে বললেন তুই শয়তান। আল্লাহ বললেন ফখরুজ ফা ইন্নাকা রাজিম, তুই বের হ, আজকের থেকে তুই অভিশপ্ত। রাজিম, যে সেজদা দেয় না সে অভিশপ্ত। আল্লাহ বলছেন ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। কোরআন শরীফে বন্ধু আল্লাহ বলে, ইবলিস তুই আমারে সেজদা দিলি না, আজকের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত। বেনামাজি সন্তান মনে রাখিস, আমি যদি আর কোনোদিন না আসতে পারি বন্ধু, এই একবার বলে গেলাম, যারা নামাজ পড়ো না তোর উর্ফে আল্লাহর লানত, তোর উর্ফে খোদার লানত।
মনে রাখো বন্ধু, সারাটা দিন এই চিৎকার চেঁচামেচি করি আমরা, কেন ফিরবা না বন্ধু? এত বড় আসমান, এত বড় জমিন, এত বড় কায়নাত দিয়ে যিনি, যেই মালিক আমারে লালন করে পালন করে, এই পুরা দেহটা দিয়ে যেই আল্লাহ আমাকে 24 ঘন্টা আদর করে পালন করে, আমি আমার সেই মনিবের সেজদা কেন দেব না? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। রব্বুল আলামিন বলে, মানুষ, কেমনে তুমি আমার মতো দয়ালু মেহেরবান মালিককে ভুলে গেলা? আল্লাহ বলে, বান্দা, কেমনে ভুলে গেলা? আজকে একটা বছর কোনোদিন ফজরের নামাজের সেজদা দিলা না, আর কি কোনোদিন সেজদা দিবা না বান্দা? আল্লাহ যেন ডাক দিয়ে বলে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলে, মুমিন বান্দা আমার, আমি আল্লাহর ভয়ে তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি বান্দা? আলাম ইয়ানি, আজও কি হয়নি? তাইলে আর কোনোদিন কি মিথ্যা ছাড়বা না বান্দা? আর কোনোদিন সুদের লেনদেন বুঝি বন্ধ করবা না? আর কি কোনোদিন তোমার ঘরের টেলিভিশন বন্ধ হবে না বান্দা? কেমনে রে বান্দা এমনে ভুলে গেলি? মা গাররাক, কে তোকে ভুলায় দিল? ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ বলে, বান্দা, আমারে এই পরিমাণ ভুলে যেও না, একদিন আমি সত্যি সত্যি তোমারে নিজের থেকে ভুলিয়ে দেব, আত্মভোলা করে দেব। একদিন এমন হবে নাফরমান, আর কোনোদিন মনে পড়বে না তুমি মুসলমান, আর কোনোদিন কবর মনে পড়বে না, আর কোনোদিন আখেরাত মনে পড়বে না। দুনিয়া দুনিয়া করতেই একদিন কবরে চলে যাবা, একদিন দেখবা কবর। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার নওজোয়ান সাথীরা, আমার সন্তানরা, সবাই নিয়ত করো ভাই, রাত গভীরে নিয়ত করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের মুহূর্তে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকে মাথা দিয়ে নবীজি ছিলেন। মালাকুল মউত আজরাইল আর জিব্রাইল দুইজন ফেরেশতা সামনে দাঁড়িয়ে নবীর এখন রুহু কবজ করবে। আজরাইল রেডি, নবীজির সাথে কথাবার্তা বলে নিছে, আল্লাহ তাআলার কাছেও নবীজি কথা বলে নিছে, সব আনুষ্ঠানিকতা শেষ। এই মুহূর্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, আয়েশা আমি চলে যাচ্ছি আয়েশা আমার মালিকের কাছে, জিব্রাইল আর আজরাইল আমার সামনে দাঁড়িয়ে, এই দুইজন ফেরেশতাকে সাক্ষী রেখে আয়েশা আমার উম্মতের জন্য আমার আখিরি ফরমান তোমার মাধ্যমে শুনায় গেলাম, আসসালাত আসসালাত, আমার উম্মতরে বইল আয়েশা, ওরা যেন নামাজ ঠিক রাখে, আমি তাদের জান্নাত ঠিক করে দেব। এই আমার আখিরি ওসিয়ত। কোন ডাকাত সন্তানও তার বাবা মৃত্যুর মুখের কথাটাকে কদর করে বেটা। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার আখিরি কথা বলে গেছেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহীদা। এই আয়াতের একটা তাফসীর এটা যে আল্লাহ তাআলা বলছে, বন্ধু আপনাকে সামনে রেখে আপনার সাক্ষ্যে আপনার উপস্থিতিতে আমি আল্লাহ আপনার উম্মতের আমলনামা খুলব, আপনারে দেখাবো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যদি আমলনামা আমাদের খুলে বসতো, এই ছেলেরা বাপ মনে করো একটা বার নবীজি যদি আমলনামা খুলে দেখে, পৃষ্ঠার পর পৃষ্ঠা, পৃষ্ঠার পর পৃষ্ঠা, কোনোদিন ফজরের নামাজ নাই, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, হালাল উপার্জন নাই, নারী ছবি, জিনা ব্যভিচার, মোবাইলের উলঙ্গ দৃশ্য, জুয়া, মদ, নেশা, বন্ধুদের আড্ডা, এই যদি হয় আমল নামা, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, উম্মত তুমি জানো আমি 23টা বছর একটানা তোর জন্য কাঁদেছিলাম, আমি সারা রাতও চোখের পানি ফেলছি উম্মত। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবীজি এই পরিমাণ রাত্রিবেলা লম্বা কাঁদছে এক দাঁড়ানোতে ফজরের আজান পর্যন্ত, হাত্তা তাওয়াররামাত কাদামাহু, নবীজির দুইটা পাও মোবারক ফুলে ফুলে গেছে, চোখ লাল হয়ে গেছে, দাড়ি মোবারক ভিজে গেছে, বুকের পশম ভিজে গেছে। আল্লাহ নবী বলবেন, উম্মত আমি 23টা বছর কেঁদেছি তোর জন্য, আমি তায়েফের পাথরের আঘাতে পিঠটা আমার চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে, আমি এই পরিমাণ রক্ত ঝরাইছি যে পায়ের জুতার সাথে আমার পায়ের তালু রক্তে আটকায় গেছে।
আমি উহুদের দান দান শহীদ করা শরীর নিয়া বেহুশ হইয়া উহুদের প্রান্তরে পড়েছিলাম। আমি ক্ষুধার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধছিলাম। আমার ঘরের চুলায় 3 মাস আগুন জ্বলে নাই। আমি এত কষ্ট করলাম। এই নওজোয়ান, একটা ছেলে নিয়ত করো, একটা ছেলে, কি বলবা? নবীজি বলবেন, উম্মত, আমি আর কত কাঁদলে আর কত রক্ত ঝরাইলে তুই আমার কথা মনে করতি, আমার কথা শুনতি। এই আমল নামা নবী বলবে, হায় উম্মত, এটা কি আনছো আমার সামনে? আমি এইটা নিয়ে কেমনে আমার মালিকের সামনে দেখাবো, এটা সুপারিশ করব কেমনে? আমার মতো এত বড় রসুল, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত, সর্বশ্রেষ্ঠ উম্মত তুমি, তুমি আমারে এমনি ছোট করে দিলা, তুমি আমার এত বড় বেইজ্জতি করলা, আমি এটা কেমনে নিয়ে দাঁড় করাবো? প্রিয় ভাই, বলো ভাই, বলো। আল্লাহ তাআলা এই আয়াতগুলোতে বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।